চন্দনদা, তা দুটো উনুন হচ্ছে, তাহলে এটা বেশি বড় করে লাভ নেই।
দাদা না, ছোটোর মধ্যেই করো,
মুকুলদা, ওটা তো মাছ ভাজা হবে কিন্তু।
হ্যাঁ, মাছ ভাজা হবে তো?
হ্যাঁ,
ঠিক আছে ঠিক আছে, চলো।
আর বেশি গর্ত করো না। হ্যাঁ
মামা বলছে যে ভাগ্নে প্রতিদিন আমাদের দেরি হয়ে যাচ্ছে কিন্তু খাবার দাবার খেতে, তার জন্য আজকে প্রথমবার দুটো উনুন হচ্ছে, একটাতে চাপাবো ভাত আর আরেকটাতে চাপাবো মাছ ভাজা। মামা, আজকে রেসিপি সম্পর্কে কিছু একটা বলো।
আজকে রেসিপি হচ্ছে গ্রাম বাংলা দুর্দান্ত রেসিপি, দেখার মতো,
হ্যাঁ
আজকে সব থেকে টেস্ট, মুখরোচি টেস্ট হবে, সেটা হচ্ছে টমেটো আর বেগুন পোড়া।
খাওয়ার মতো, টেস্টের মতো।
সত্যি, মানে একদম যাকে বলে প্রপার গ্রাম বাংলায় যেসব খাবার চলে, তো সেগুলি আজকে আমাদের হবে। বেগুন পোড়া করব, টমেটো পোড়া করব, আর সঙ্গে থাকবে পুকুরে টাটকা দেশি কাতলা মাছের ভাজা। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তোমাদের দারুণ মজা লাগবে। উনুন তো একটা রেডি হয়ে গেল, এটা হচ্ছে পাবো ভাত।
এটাও প্রায় রেডি হয়ে আসছে।
আমি নিয়ে আসি,
দেখি,
শক্ত করে ধরবে একদম।
ঠিক আছে।
আহা, এইদিকে ভাগ্নে উনুন টুনুন মারছে, আমরা জল নিয়ে আসি।
ওইদিকে মামার মুকুল কাছে জল আনতে, আর ততক্ষণে আমি কাঠগুলো ফাটিয়ে রেডি করে রাখি, আসলেই চাপিয়ে দাও।
ওইদিকে ভাগ্নে ভাত চাপিয়ে দিয়েছে, আর আমি মাছ ধুতে চলে এসেছি। হ্যাঁ, তবে আজকে ভাগ্নে বাজার থেকে গোটা মাছ নিয়ে আসে নাই, আজকে কাতলা মাছ কেটে পিস করে নিয়ে এসছে। দেখুন বন্ধুরা, তবে মাছের পিসগুলো না সত্যি একদম মনে হচ্ছে যেন খাসি। দেখুন পিসটা সত্যি, দেখুন একদম স্ট্যান্ডার্ড পিস। তা মাছটাকে আমি সুন্দর করে ধুয়ে নেব। 4 পিস মাছ, কারণ আমরা চারজন, ভাগ্নে, আমি, মুকুলদা আর আমাদের ক্যামেরাম্যান। একদম পাক্কা মাছ।
ক্যামেরাম্যান বলছে মাছ খায় না।
তাই
মামা বলো,
ভাগ্নে কড়া চাপিয়ে দিয়েছো?
লবণ হলুদ মাখিয়ে দাও ঝড়ম করে।
আমাকে দিচ্ছি, কিন্তু মুকুলদা যে এত ধোঁয়া করছে আমি আর তাকাতে পারছি না।
তুমি আমাদের সরে আসো, সরে আসো না, এই দিকটা না, দিকটা
আর আমি কি করছি?
কাটে করছে, আমি করি নাই।
আচ্ছা
দুদিকে দুটো নুন চাপিয়ে দিলাম, একদিকে মাছ ভাজবো আর অপরদিকে মুকুলদা ভাত রান্না করছে। মামা বেশ বেশ বেশ, একটা কথা বলি, মাছের পিস পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, আমি বলো। একদম, আমি তো আগেও আর তাকাতে পারছি না।
4 পিস মাছে 400 গ্রাম ওজন, 100 গ্রাম করে পিস,
পার পিস 100 গ্রাম,
একদম সলিড।
মাছটার স্বাদ কি হবে বলো তো?
মুকুলদা দেশি 3 কিলো ওজন ছিল
খাসির মাংস ফেল। 3 কিলো।
3 কিলো।
দেশি কাতলা। দেখলাম এত বড় মাছ কে খাবে,
সেই
কেটে নিয়ে এলাম।
মুকুলদা একটু ধোঁয়াটা কমাও,
আচ্ছা ঠিক আছে, দেখছি আমি কমানোর ব্যবস্থা করি। আসলে ভিজে না মাটিটা, ওই জন্যে।
সর্ষের তেল দিয়ে দেবো কড়াইতে। বাস বাস, আবার তো বেগুন পোড়া টমেটো পোড়া তেল লাগবে।
মনে হচ্ছে আমি কি মারছি এদিক সেদিক করে। হ্যাঁ, ওদিকে ভাগ্নে কড়াইয়ের তেল দিয়ে দিয়েছে, আমি মাছগুলোকে লবণ আর হলুদ মাখিয়ে নিই। লবণ হলুদ,
বাম্পার করে মাখাও।
হ্যাঁ ভাগ্নে একদম বাম্পার করে মাখাচ্ছে দেখো। পিসটা কিন্তু সত্যি জবাব নাই, তুলনা নাই
হ্যাঁ, চারিদিকে সুন্দর করে দাও।
একদম। তুমি যা করবে করো, হ্যাঁ একটু কড়া কড়া লাল লাল করে ভাজবে।
সে আর বলতে মামা, লাল লাল করে ভাজবো। তেল গরম, এখন মাছ ভাজবো। বাস বাস, মুকুলদা কতদূর?
আরে চালে তো কোনো কিছুই হয় নাই, এতক্ষণ ধরে জাল দিচ্ছি দেখো, আর কাঠটাও সেরকম জ্বলছে না।
কাঠ ভিজে না।
আরে কালকে বৃষ্টি হয়েছে না, মাটি ফাটি সব
সত্যি বন্ধুরা,
সত্যি কথাই তাই।
ভিজে গেছে।
আর কষ্ট দেখো কিরকম।
আজকে উনুন ধরাতে যা কষ্ট হলো, মানে আগুনে ঠিকঠাক চলছে না।
সত্যি কথা বলতে গেলে আমি তো কেঁদেই ফেললাম।
রান্না করে দিলাম মামা।
আর কেন কামবে না, ধুমাটা চন্দন দেখিয়ে যাচ্ছে।
হ্যাঁ গো সত্যি।
চালা কোনো কিচ্ছু হয় না, দেখো কখন চাপিয়েছি।
এ মুকুলদা ভালো করে চালা তো।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, জাল দিচ্ছি, কিন্তু ধুমা হচ্ছে তো আমি কি করবো।
সত্যি করে আমি কেঁদে ফেলেছি। বাপরে বাপরে,
তোমার মাছের কি খবর?
মাছ হয়ে গেছে প্রায় প্রায় প্রায়, এখনো গোটাটা বলবো না যে হয়ে গেছে প্রায়।
মাছ হয়ে গেছে? বেশ বেশ ঠিক আছে। আচ্ছা, কি চন্দন দা ঘুমাচ্ছ নাকি?
না না, আমি ধোঁয়া থেকে পাচ্ছি।
ও, ধোঁয়া থেকে বাঁচছো।
হ্যাঁ সত্যি চোখে জল চলে এসছে, এত ধোঁয়া। যাই হোক, পেঁয়াজটা কেটে নিই টুকটুক করে। বাবা, পেঁয়াজটা আবার কালো। ভাগ্নে, তোমাকে দোকানদার ঠকিয়েছে গো।
হ্যাঁ কেন?
এ দেখো পচা পেঁয়াজ দিয়েছে।
এই রে,
এ পেঁয়াজটা ফাঙ্গাস, জোরে জোরে ঠিক হয়ে যাবে।
একদম লাল লাল কড়া কড়া করে কাতলা মাছ ভেজেছি, তুলে নেবো।
ভাগ্নে, এখন কান্দাচ্ছিস কান্দা, কিন্তু খাবার সময় কান্দাস না জানো।
হ্যাঁ
হ্যাঁ,
শুধু দেখুন একবার।
আর মাছটা দেখে তাকাও, মাছ দেখে তো মনে হচ্ছে লোভ লাগছে।
হ্যাঁ
চন্দন বাড়তি নাই?
বাড়তি, তাহলে ক্যামেরাম্যানকে আজকে দিলে হবে না?
মুকুলদা খালি সবসময় বাড়তি খোঁজে নাকি এক্সট্রার?
আরে দেখে যা লাগছে তাতে মনে হচ্ছে তো এখনই খেয়ে নি, ভাতের সঙ্গে খাবো না।
তাই? তাহলে আগে বললে এক পিস বাড়তি আনতাম।
এক পিস বাড়তি আছে, ক্যামেরাম্যানকে আজকে না দিলেও হবে।
হ্যাঁ হ্যাঁ তাই করো তাই করো, আমি খাবো না। না তো দেখুন বন্ধুরা একবার, ও একদম কড়া ভাজা কাকে বলে, আজকে সেভাবেই ভেজেছি একদম।
বেগুন পোড়াবো, তো বেগুনটাকে আমি সুন্দর করে তেল মাখিয়ে নেবো আগে।
তাই
তেলটাকে আগে মাখিয়ে নি,
তেল মাখালে কি হয়?
তেল মাখালে ছালটা পুড়বে, ভিতরটা নরম হয়ে যাবে।
সেদ্ধ হবে নাকি?
তেল দিলে ছালটাও পড়বে না আর ভেতরটা ভালো সেদ্ধ হবে।
ও মামা, মামা গো
তাই আমার জানা নাই।
হ্যাঁ
বলছি একটা কথা বলি,
বলো।
প্রতিদিন তো রান্না বান্না হচ্ছে, তা একদিন একটু ঘুরতে যাওয়া হোক না কেন?
হ্যাঁ চলো,
একটু বাড়ির থেকে বেরোতে মন চাইছে, মনে হচ্ছে কোথাও যে একটু ঘুরে আসি। তা বলো কোথায় যাবে?
কিন্তু আমি তাকাতে পারছি না আমি কিন্তু।
চোখ বন্ধ করে পারছো?
হ্যাঁ,
আর আমি চোখ মুখ
দেখো হাত সাবধান কিন্তু, আইডিয়া আছে।
আমার আইডিয়া আছে।
সত্যি কথা বলতে কি ভীষণ ধোঁয়া হচ্ছে আজকে, কারণ ভিজে কাঠ বুঝতেই পারছেন প্রচুর ধোঁয়া হচ্ছে আজকে।
চন্দন দা, তোমার ঘুরতে যাবার কোথায় ইচ্ছা হচ্ছে?
ঘুরতে যাওয়ার?
হুম,
আমার ইচ্ছা হচ্ছে আমার
বলো কোথায় যাবে?
কোথায় যাওয়া যায় বলো তো আমার আশেপাশের মধ্যে?
চাঁদে?
এ চাঁদে যাওয়া যাবে না, আশেপাশের মধ্যে কোথাও যাওয়া যায় তুমি বলো একবার।
তাহলে
আরে সুন্দরবন আছে, দীঘা আছে, মায়াপুর আছে, তারপর তোমার পুরী আছে।
এ মুকুলদা এক কাজ করো না, অত দূরে এখন থাকুক, আমাদের বোলপুর শান্তিনিকেতনের ওই সোনাঝুরি হাটে একদিন চলো ঘুরে আসি।
হ্যাঁ হ্যাঁ চলো
তাই চলো
চলো।
পাশেই তো সোনাঝুরি হাট, বোলপুর শান্তিনিকেতন, তা সেখানে একদিন ঘুরতে যাব। দেখি চেষ্টা করছি 2-4 দিনের মধ্যেই যাব, তো তোমাদের সঙ্গে ওই সোনাঝুরির হাট শেয়ার করবো, মানে টোটাল আশেপাশে যা আছে।
শুধু শুধু সোনাঝুরি হাট না ভাগ্নে, হ্যাঁ বোলপুর পুরো ক্যাম্পাসটাই।
হ্যাঁ
আসার পথে রায়পুর রাজবাড়ি ঘুরে যাবো।
হ্যাঁ, আসার পথে রায়পুরের রাজবাড়ি ঢুকবো একবার, ভালো হবে মা।
হ্যাঁ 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 ঠিক বলেছো ভাগ্নে।
চ, তেল মাখিয়ে নিয়েছি, এখন পুড়তে দেবো। আজ চলবে, কাঠ জ্বলবে চন্দনদা,
হ্যাঁ জ্বলুক আস্তে আস্তে।
কাঠটা তুলে দেবো?
কাঠটা তুলে দিলেই ভালো হয়।
হ্যাঁ তুলে দিচ্ছি কাঠটা, দাঁড়াও। ওরে হ্যাঁ হ্যাঁ ইউনো দিদি,
ওই উনুনে ভরে দাও, থাকো ওটা থাকুক, অসুবিধা নেই, থাকুক, ভেঙে দাও তাহলে হয়ে যাবে।
হ্যাঁ
বাস ব্যাস ব্যাস, ছেড়ে দাও।
ঠিক আছে না,
এখন আর কি হচ্ছে, এই দেখো,
চারটে যেন পরপর বসে। মুকুলদা
এই দেখো না, সে একদম সমান করে দেবো। আবার
এগুলো সরে দেবো কি?
ইটগুলো না থাকুক, অসুবিধা নেই।
সরে দি, সরে দি না, ভালো হবে। দেখি একটু সরে দি। বাপরে, ওরে বাপরে।
মাছ ভাজা ভাত হয়ে গিয়েছে, ওদিকে মুকুলদা বেগুন পোড়ার হয়ে গিয়েছে। আমি এবার টমেটো পুড়িয়ে নেবো। হ্যাঁ আঁচটা সুন্দর আছে বাপরে,
তা টমেটোগুলো তোমার পছন্দ হয়েছে মামা?
একদম লাল লাল।
একদম লাল লাল টমেটো, এটা কিন্তু দেশি টমেটো।
হ্যাঁ
বিদেশি টমেটো দেখবে আমার একটু লম্বা লম্বা টাইপের হয়, আর এটা দেখবে গোল।
লম্বা লম্বা হয়, গোল।
বাস
এবার খালি অপেক্ষায় থাকবো।
বাবারে কি স্টিম গো।
ভালো আর
তাহলে দেখতে দেখতে তো সব হয়েই গেল, এখন আর মিনিট 15 লাগবে নাকি মামা?
হ্যাঁ মিনিট 15 বটে।
তারপরেই একদম জমিয়ে।
খাওয়া দাওয়া
ধনে পাতা কেটে নেবো, এটা বাদ দিয়ে দিই, ডাঁটি আছে
খুব মিহি করে কাটো।
মিহি করে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। বেগুনটাকে একবার দেখে নিই, কারণ একটা বেগুনে পোকা বেরিয়ে গেছে, ফেলে দিয়েছি, ওই জন্য টিপে টিপে সব ভেঙে দেখে নিচ্ছি।
মুকুলদা হ্যাঁ একদম ক্লিয়ার,
হ্যাঁ টমেটো তুলছো? বাহ, সব পুড়ে গিয়েছিল।
সব একদম সেদ্ধ হয়ে গেছে পুরো। কয়লাগুলো ভালো করে ধুয়ে নিও কিন্তু, ঠিক আছে?
হুম হুম, চিন্তা নাই, দিয়ে দেবো।
মুকুলদা ঝাল লাগবে?
হ্যাঁ কই ঝাল ঠিক আছে, ঝাল হলে কোনো অসুবিধা নাই।
ঝাল লাগবে আর?
না বলো, নাহলে লঙ্কা দেবো।
ঠিক আছে, ওতেই হয়ে যাবে। দেখি এগুলো ঠিক আছে, এগুলো পোকা নাই।
দাও দাও, আর সামান্য দাও।
আর সামান্য দেবো,
হ্যাঁ
তোমার ওটা রেডি করতে করতে আমার
এই
বাস বাস।
টমেটো রেডি হয়ে যাবে, বুঝলে মুকুলদা?
ব্যাস ব্যাস।
হুম হুম,
হ্যাঁ
তোমার ওটা করতে করতে আমার টমেটো একদম ধুয়ে আমি পুরো কয়লা ছাড়িয়ে রেডি করে ছুলে রাখছি একদম, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা ধনে পাতা অর্ধেকটা,
ধন্যবাদ। হ্যাঁ দুটো দাও।
তো দেখুন বন্ধুরা কেমন পোড়া হয়েছে দেখুন শুধু, বাবারে কি গরম।
ধনে পাতা অর্ধেকটা। আচ্ছা ধনে পাতা দিলাম, এবার লঙ্কা। আচ্ছা লঙ্কা দিচ্ছি, লঙ্কা একটু দিই।
হুম দাও।
আচ্ছা লবণটা দাও এবারে।
লবণ দেখবে, হ্যাঁ হাত তোমার হাতে দিই,
তুমি দেখ বলো কতটা দেবো, হবে?
হ্যাঁ হয়ে যাবে।
ব্যাস ঠিক আছে। এবারে সর্ষের তেল দাও একটু।
সর্ষের তেল, আচ্ছা সবার শেষে সর্ষের তেল। মুকুলদা আচ্ছা করে মাখাবে, হ্যাঁ
দাও, ঠিক আছে, বাস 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 বাস, ঠিক আছে।
আচ্ছা করে মাখাও।
আচ্ছা করে, আচ্ছা
হ্যাঁ
আর টমেটো কিন্তু আচ্ছা করে মাখাবে কিন্তু, ঠিক
একদম ভাগ্নে, চাপ নিও না।
একদম ঠিক।
আছে?
হ্যাঁ
হুম,
আরে খেয়ে তুমি স্বাদ ছাড়তে পারবে না,
দেখো না আজকে শুধু, আরে মাছ মাংস কি স্বাদ, এইগুলো ঠিকঠাকভাবে বানানো হলে মাছ মাংস স্বাদকেও হার মানাবে,
ও সেন্ট এখন থেকে আলাদা আসছে যে, হার মানে ফেল করে দেবে।
একদম ফেল।
আগেকার মানুষ তো এগুলোই খেত।
হ্যাঁ হ্যাঁ, তবে ক্যামেরাম্যান কিন্তু আজকে কিন্তু
হুম
জিভে জল আসছে মনে হচ্ছে ক্যামেরাম্যানে।
না, ক্যামেরাম্যানের লোভটা আমি বুঝতে পারছি কোথায় আছে আজকে, মাছ ভাজার দিকে।
কোন থেকে মাছ ভাজার দিকে রে।
ঠিক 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 ঠিক।
মুকুলদা এতক্ষণে ধরেছে।
কিন্তু ওর এক পিস মাছ তো আমি খেয়ে নিয়েছি।
তাই
হ্যাঁ কিন্তু ওই দেবো, আমার যেটা আছে সেখান থেকে ভেঙে দেবো একটু।
না না মুকুলদা, আমার কাছ থেকে কিছু দেবো।
আচ্ছা ঠিক আছে,
মুকুলদা জিভে জল চলে আসছে গো।
দেখো না।
সত্যি বন্ধুরা, পোড়া টমেটো মাখা দেখেই জিভে জল আসছে, একবার দেখুন শুধু। দেখি মুকুলদা দেখাই।
এই দেখো কেমন দেখাবে, দেখো।
মামা
ভাত দাও করতে
হ্যাঁ ভাগ্নে,
বলবে
একটু গলাটা একটু জল খেয়ে নি।
আর সামান্য।
সামান্য না।
হ্যাঁ বাস বাস,
মুকুলদা ভাত দেখবে? দেবো,
অল্প অল্প অল্প, বাস বাস বাস, ঠিক আছে।
ঠিক আছে। এই রে আজকে তো মনে হচ্ছে ক্যামেরাম্যানের জন্য ভাত থাকবে না।
সেই তো।
বেগুন পোড়া,
আর সইছে না, দাও।
ঠিক আছে।
হুম
দেখি মুকুলদা, এই অল্প করে পারলে না ব্যাপার, আমি তো এক হাতা, কোনো কথা
হ্যাঁ অল্প করে দাও আমাকে। ঠিক আছে।
হ্যাঁ না,
হবে না।
মামা এ নাও, ঠিক আছে?
হুম, একদম খাসির পিস।
মুকুলদা এ নাও, ঠিক আছে?
হ্যাঁ দাও, ওকে, একদম সলিড পিস।
আমি এক পিস নিচ্ছি, আর ক্যামেরাম্যানের জন্য সলিড একটা পিস।
মুকুলদা কি দিয়ে শুরু করলে?
হ্যাঁ, আমি ভাত, টমেটো আর বেগুন একসঙ্গে একটু মাখিয়ে শুরু করে দিয়েছি।
মামা আমি শুধু বেগুন দিয়ে শুরু করলাম, তারপরে টমেটো।
হ্যাঁ আচ্ছা, আমি সব কিছু একসঙ্গে পাঞ্চ করে এই মিশিয়ে শুরু করলাম। সত্যি ভাগ্নে, এই পড়াপড়ির কোনো জবাব হবে না।
বেগুন বলছে আমাকে দেখ, আর টমেটো বলছে আমাকে টেস্ট দেখ, দুজনে 19-20 চলছে।
আর মাসে কোনো কথা বলছে না।
মাছ দাঁড়াও কথা বলবে, মাছ বলছে আমি তো আছি।
আচ্ছা
খাওয়ার সময় আজকে আর বেশি কথা বলবো না। সত্যি বন্ধুরা, একদম প্রপার গ্রাম বাংলার ন্যাচারাল খাবার, অসাধারণ স্বাদ, তোমরাও একবার ট্রাই করতে পারো।
ভালো লাগ।
মুকুলদা, চরম চরম করে চালিয়ে যাও।
একদম।
এর বাছাবাছি কোনো সিস্টেম নাই, না কাটা আছে না কুটি আছে, না হাড় আছে না গোড় আছে।
কাঁটা আছে মাছে, মাছে কাটা নাই, কাটা মাছে আছে যে।
ও তো পরে দেখা যাবে বলেছো।
একবারে কড়কড়ে ভাজা,
হুম
সন্ধ্যা তো মাছটা কিন্তু যেমনি দেখতে তেমনি সাইজ আর তেমনি খেতে স্বাদও হবে।
হুম হুম
একটু বেগুন পোড়া, একটু টমেটো পোড়া, আর একটু কাতলা মাছ, কড়কড়ে ভাজা একসঙ্গে দিয়ে।
অসাধারণ মাছ, মাছটার টেস্টও সত্যি খুব সুন্দর।
অনেকক্ষণ ধরে না আমার চোখে জল এসেছিল, আর এখন মাছ ভাজা আর বেগুন পোড়া টমেটো পোড়া পেয়ে না মুখে হাসি এসছে।
হাসি চলে এসছে। ও
দারুণ।
জমিয়ে খাওয়া দাওয়া করছি আমরা। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। মুকুলদা,
লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
আর আজকের ভিডিওটা বেশি বাড়াচ্ছে না, আজকের ভিডিও এই অবধি। আর দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওয় অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভাগ্নে।
টাটা।